উত্তর আফ্রিকার মরুভূমির বুকে এক দেশ দাঁড়িয়ে আছে হাজার বছরের ইতিহাস আর রহস্য নিয়ে, যেখানে সূর্য ওঠে বালির সাগরে আর ডুবে যায় আটলান্টিকের নীল জলে। দেশটি Morocco, এক ভূমি যেখানে প্রাচীন সভ্যতার নিঃশ্বাস আজও ভেসে বেড়ায় বাতাসে। বারবার সাম্রাজ্যের পদচিহ্ন, আরব সংস্কৃতির আলো আর ইউরোপীয় ছোঁয়ায় গড়া আধুনিক শহরগুলো সব মিলিয়ে Morocco যেন এক জীবন্ত কাব্য। আপনি যদি চোখ খোলা রাখেন তাহলে এই দেশের প্রতিটি দৃশ্য বলবে একটি নতুন গল্পের কথা, যেখানে ইতিহাস আর প্রকৃতি একাকার হয়ে গেছে। চলুন এবার আমরা পা রাখি সেই রহস্যময় মরক্কোতে, যেখানে মরুভূমি, পাহাড় আর সাগর মিলেছে এক অবিশ্বাস্য সৌন্দর্যে। Morocco উত্তর আফ্রিকার এমন এক দেশ যেখানে সাহারার বালির ঢেউ মিশে গেছে আটলান্টিক মহাসাগরের নীল জলে। দেশটির আয়তন প্রায় 4,46,000 বর্গ কিলোমিটার আর জনসংখ্যা প্রায় 3 কোটি 80 লাখেরও বেশি। মরক্কোর রাজধানী রাবাত, তবে সবচেয়ে বড় এবং প্রাণবন্ত শহর হল কাসাব্লাঙ্কা। উত্তরে ভূমধ্যসাগর, পশ্চিমে আটলান্টিক মহাসাগর, পূর্বে আলজেরিয়া আর দক্ষিণে পশ্চিম সাহারা। এই চার প্রতিবেশী মিলেই গড়ে তুলেছে মরক্কোর সীমান্ত। দেশটির বুক চিরে দাঁড়িয়ে আছে আটলাস ও রিফ পর্বতমালা, যেখানে একই সঙ্গে দেখা যায় বরফে মোড়া পাহাড়, মরুভূমি আর সবুজ উপত্যকা। দেশটির মাত্র 14 কিলোমিটার দূরেই ইউরোপ, জিব্রাল্টার প্রণালীর ওপারে স্পেন। মরক্কোর প্রধান নদী সেবু, যা দেশের কৃষি ও জীবনের রক্তধারা, আর Phosphate খনির জন্য দেশটি বিশ্বের অন্যতম সমৃদ্ধ। এ যেন এমন এক ভূখণ্ড যেখানে ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতি মিলে তৈরি করেছে এক রঙিন বিস্ময়। মরক্কোর ইতিহাস শুরু হয় হাজার বছর আগে বারবার সভ্যতার হাত ধরে। তারা ছিল এই ভূমির আদিবাসী, যারা সাহারা থেকে আটলান্টিক পর্যন্ত গড়ে তুলেছিল নিজস্ব সংস্কৃতি। পরে আসে ফিনিশীয় ও রোমানরা। রোমান যুগে এই অঞ্চল পরিচিত ছিল মাউরিটানিয়া নামে, আর সেখান থেকেই জন্ম নেয় মৌর শব্দটি। সপ্তম শতকে ইসলাম আসে মরক্কোতে, আর এখানেই উত্থান ঘটে শক্তিশালী আলমোরাবিদ ও আলমোহাদ সাম্রাজ্যর। এরপর একে একে গড়ে ওঠে Marrakesh, ফেজ, মেকনেস আর রাবাতের মতো শহর। প্রতিটি শহরই একসময় ছিল রাজধানী, আর প্রতিটি যুগে সৃষ্টি হয় অসাধারণ স্থাপত্য ঐতিহ্য। 1912 সালে ফ্রান্স ও স্পেন মরক্কোকে উপনিবেশে পরিণত করে, কিন্তু সুলতান মোহাম্মদ পঞ্চমের নেতৃত্বে শুরু হয় স্বাধীনতার লড়াই। অবশেষে 1956 সালে স্বাধীন মরক্কোর জন্ম হয়। আজও দেশটি একটি সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে রাজা মোহাম্মদ ষষ্ঠ নেতৃত্ব দিচ্ছেন আধুনিক মরক্কোর পথে। Morocco ইতিহাসের বুকে এক রাজকীয় অধ্যায়।
আজকের Morocco শুধু মরুভূমির দেশ নয়, এটি এখন আফ্রিকার সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা অর্থনীতিগুলোর একটি। দেশটির মোট জিডিপি প্রায় 150 বিলিয়ন ডলার। মরক্কোর আয়ের উৎস পর্যটন, Phosphate রপ্তানি, কৃষি, টেক্সটাইল আর সাম্প্রতিক বছরগুলোতে গাড়ি ও বিমান শিল্প যুক্ত হয়েছে। বিশ্বের প্রায় 70% Phosphate মজুদ আছে মরক্কোতেই। এই সম্পদ থেকেই তারা সার রপ্তানিতে বিশ্বের শীর্ষে। দেশের বাণিজ্য ও অর্থনীতির হৃদয় কাসাব্লাঙ্কা শহর, আর টাঙ্গিয়ার মেড বন্দর আফ্রিকার সবচেয়ে বড় ও ব্যস্ততম বন্দরগুলোর একটি। মরক্কোর মুদ্রা হল মরক্কান দিরহাম, যার মান প্রায় 12 টাকা বাংলাদেশের টাকায়। কৃষিও মরক্কোর বড় ভরসা। এখানে চাষ হয় জলপাই, কমলা আর আঙ্গুর। আর মরুভূমিতেও তারা এখন চাষ করছে স্মার্ট সেচ প্রযুক্তিতে। সবচেয়ে অবিশ্বাস্য দিক হলো তাদের Noor Solar Plant, বিশ্বের অন্যতম বৃহত্তম সৌরবিদ্যুৎ প্রকল্প, যা সূর্যের আলো থেকেই লক্ষ লক্ষ ঘরে বিদ্যুৎ দেয়। Morocco মরুভূমি থেকে আধুনিকতার পথে এক অনুপ্রেরণার গল্প। মরক্কোর সংস্কৃতি যেন তিন দুনিয়ার মিলন মেলা। আরব, বারবার আর ইউরোপীয় প্রভাব মিলেমিশে গড়েছে এক অনন্য ঐতিহ্য। ফেজ আর Marrakesh দুই শহরই ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত। এখানকার সরু রাস্তা, প্রাচীন বাজার আর রঙিন স্থাপত্য যেন সময়কে থামিয়ে রাখে। এদেশের মানুষ একসাথে কথা বলে আরবি, বারবার আর ফরাসি ভাষায়। তাদের পোশাক জেলাবা আর কাফতান রং, নকশা আর ঐতিহ্যের প্রতীক। খাবারের কথা উঠলেই মুখে আসে গন্ধ Tajine, কুসকুস আর মিষ্টি পুদিনা চায়ের। এই চা শুধু পানীয় নয়, অতিথি আপ্যায়নের এক ভালোবাসার রীতি। সঙ্গীতে আছে আন্দালুসিয়ান সুর, Gnawa আফ্রিকান ছন্দ। কার্পেট বোনা, মোজাইক টাইলস আর কাঠের খোদাই, এইসব শিল্প মরক্কোর ঘরবাড়িতেই এক ইতিহাস হয়ে বেঁচে আছে। Morocco যেখানে প্রতিদিনের জীবনটাই এক শিল্পকর্ম, এক ঐতিহ্যের গল্প, যা আজও বেঁচে আছে মানুষের হাসিতে। পর্যটনের জন্য Morocco যেন এক জীবন্ত রূপকথা। এখানে একসাথে আছে মরুভূমি, পাহাড়, সমুদ্র আর রঙিন শহর। সাহারা মরুভূমিতে উটের পিঠে সূর্যাস্ত দেখা মানে যেন বাস্তব নয়, কোনো সিনেমার দৃশ্য। নীলশহর Chefchaouen এর প্রতিটি দেয়ালে শান্তির ছোঁয়া। এ কারণেই একে বলা হয় মরক্কোর সিটি অফ ব্লু পার্ল বা নীলমুক্তার শহর। Marrakesh এর বাজারে গেলে গন্ধ, রং আর শব্দে ভরে ওঠে চারপাশ। রাস্তার শিল্পী, মশলার দোকান, প্রাচীন প্রাসাদ সবকিছুতেই আছে এক রহস্যময় আকর্ষণ। আটলাস পর্বতের পথে গেলে দেখা মেলে Ait Benhaddou, যেখানে বহু প্রাচীন সিনেমার শুটিং হয়েছে। Essaouira র সমুদ্র তীরের শহর, নিরিবিলি সৈকত, সাদা বাড়ি আর ঢেউর শব্দে আত্মা জেগে ওঠে। প্রতি বছর লাখো পর্যটক আসে মরক্কোতে। এখানে তারা অনুভব করে ইতিহাস, প্রকৃতি আর মানুষের উষ্ণতা। Morocco সত্যিই এমন এক দেশ যেখানে প্রতিটি ভ্রমণ হয়ে ওঠে এক নতুন গল্পের শুরু।
এই ছিল Morocco, এক দেশ যেখানে অতীতের গৌরব আর বর্তমানের প্রাণ একসূত্রে বাঁধা। সাহারার নিস্তব্ধ বালিয়াড়ি থেকে আটলান্টিকের তরঙ্গে এই দেশ প্রতিটি মুহূর্তে মনে করিয়ে দেয়, সৌন্দর্য শুধু দেখা যায় না, অনুভবও করা যায়। আপনি যদি ভালোবাসেন এমন এক দেশ যেখানে ইতিহাস জীবন্ত আর প্রকৃতি যেন কবিতা, তাহলে আমাদের পরের ভ্রমণেও সঙ্গে থাকুন, কারণ পৃথিবীর প্রতিটি কোণে লুকিয়ে আছে এক একটি গল্প, আর আমরা চলেছি সেই গল্পগুলোর সন্ধানে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং পরবর্তীতে কোন দেশ নিয়ে ভিডিও চান তা কমেন্টে জানাতে পারেন। আমাদের পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।